এক ভাই আমাকে অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, আপনারা অ্যাড করা হয়েছে, অবশ্যই অবশ্যই আমাদের সাথে জয়েন হয়ে যান। ভাই আমাদেরকে কমেন্ট করেছে Sabur Ali S K, thank you so much ভাই, আপনি আমাকে অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, আপনার অ্যাড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয়েছে, অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। ভাইয়া কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, thank you so much. আপনি কোথা থেকে আমাদের লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই যদি আমাকে কমেন্টে বলে যেতেন তাহলে আমার কাছে আরো অনেক বেশি ভালো লাগতো। বলছি দাদা ভাই, তোমাদের ভিডিও আমি ডাউনলোড করে ছাড়ি, কোনো অসুবিধা? ভাই এটা কি বলবো, আসলে ডাউনলোড করে ছাড়েন সেটা আমার কোনো অসুবিধা নাই বা আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভাই ফেসবুকে তো এরকম রাইট আছে কিনা আমি জানি না যে কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করা যায় কিনা। যদি তুমি এটাকে প্রফেশনাল করতে চাও বা প্রফেশনালভাবে কাজ করতে চাও, যদি সামনের দিকে এগিয়ে যেতে চাও, সফলতা পেতে চাও, তাহলে আমি মনে করি নিজে নিজে কন্টেন্ট তৈরি করে নিজের কন্টেন্ট নিজে আপলোড করা সবচেয়ে ভালো। তুমি অন্যদের চেয়ে আরেকটু ভালোভাবে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবা, বা নিজের মেধা খাটিয়ে কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবা। অন্যের কন্টেন্ট যদি তুমি ডাউনলোড করে আপলোড করো, সেটা যদি ফেসবুক বা ইউটিউবে যে জায়গায় তুমি আপলোড করো সেটা যদি বুঝতে পারে, তাহলে অবশ্যই তোমার পেজ বা আইডি বা ইউটিউব চ্যানেল যাই হোক না কেন তোমার প্রবলেম হতে পারে। তো আমি আমার স্থান থেকে তোমাকে সাজেস্ট করব যে তুমি নিজের মেধা খাটিয়ে তুমি তোমার পেজে বা তোমার চেহারায় ভিডিও তৈরি করে আপলোড করো, সেটা তোমার জন্য ভালো হবে আমি মনে করি। আমি আশা করি তুমি হয়তো তোমার প্রশ্নের উত্তর পেয়েছো। আমার কোনো ধরনের সমস্যা নাই বা আমার কাছ থেকে এর জন্য কোনো কিছু করা হবে না, যেহেতু তুমি আমার ওই দিন লাইভে কমেন্ট করেছি, লাইভে ভিডিওতে কমেন্ট করেছিলে, আজকে লাইভে কমেন্ট করেছো, তাই আমি বললাম। তো বাকিরা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, যদি অভিজ্ঞ কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিবেন। ভাইয়া কমেন্ট করেছেন যে আমার পেজ থেকে ভিডিও ডাউনলোড করে উনি ওনার পেজে আপলোড করে, আর সেটা কি কোনো ধরনের প্রবলেম হতে পারে কিনা বা সমস্যা হতে পারে কিনা। আমার জানার মধ্যে এটা সমস্যা আজ না হয় কাল সমস্যা হবে। আমি যতটুকু আমার আইডিয়া থেকে বা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এটা দু একদিন হোক এটা কোনো ধরনের সমস্যা হতে পারে। তো তুমি তোমার নতুন করে তুমি তোমার নিজের ভিডিও আপলোড করে যাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমার জন্য ভালো হবে। আর বাকিরা যারা আমাদের লাইভে আসতে যুক্ত আছেন কিন্তু কথা বলতেছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আর আপনারা যারা যারা আমাদের লাইভে এসেছেন তাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, বা যারা আমাদের লাইভে যুক্ত আছেন তাদের কাছে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে বলবেন যে কোন ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে চান বা আমার কাছ থেকে আশা করেন। আমি আপনাদেরকে আপনাদের পছন্দের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমি চাই সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যদি আপনারা আমাদের ভিডিও থেকে বা আমার ভিডিও থেকে বিনোদন না পান তাহলে সেই ধরনের ভিডিও আপলোড করে আমার মনে হয় না আমার আপলোড করা আমার কোনো প্রয়োজন হয় না। আমি তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি বারবার, বা আগেও করছি এখনও করছি, আমি সবসময় করে যাব যে আপনারা আপনাদের ভিডিও পছন্দের ভিডিওগুলো আমাকে বলবেন, আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য যারাদের কাছে ভালো লাগে, যারা আমাদের এই পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবসময় আপনারা আমাদের কাছ থেকে নতুন নতুন ভিডিও আপলোড পাবেন। আজকে অনেকগুলো ভিডিও আমরা আপলোড করেছি, লাইভ শেষে আরো অনেক ভিডিও আমরা আপলোড করব যেগুলো এখনো কাজ চলতেছে, এখনো কাজ সম্পূর্ণ করা হয় নাই। দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই পেজটিতে চোখ রাখুন, বা আমাদের এই ফেসবুক পেজের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এমডি আমিনুল একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সকলে চাইলে ঘুরে আসবেন, সেখানেও নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, দেখবেন আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভালোবাসা এবং দোয়া সবসময় চাই, আপনাদের ভালোবাসা পেলে এবং আপনাদের দোয়া আমার সাথে থাকলে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ভাই আবারও কমেন্ট করেছেন, দাদা ভাই তোমার তরফ থেকে কি কোনো অসুবিধা? না ভাই, আমার তরফ থেকে কোনো অসুবিধা নাই। না ভাই, আমার আমার কোনো অসুবিধা নাই। তুমি ভিডিও আপলোড করে ডাউনলোড করে আপলোড করতেছো, সেটা আমার কোনো অসুবিধা নাই। তবে আমি মনে করি যে ফেসবুকে এটা গ্রহণযোগ্য না। তো আমি তাই আর কি তোমার ভালোর জন্য বলতেছি, তুমি তোমার মেধা খাটিয়ে তুমি তোমার নিজের ফোন দিয়ে ভিডিও ধারণ করে সেগুলো এডিট করে তুমি সেগুলো আপলোড করো, তাহলে সেটা তোমার জন্য ভালো হবে আমি মনে করি। মোহাম্মদুল হাসান আমাদেরকে কমেন্ট করেছেন, আপনি অনেকদিন পরে লাইভে আসলেন। হ্যাঁ ভাইয়া, অনেকদিন পরে লাইভ এসেছি। আসলে আগের মতো এরকম সময় হয় না বা লাইভে আসা হয় না। এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে লাইভে আসার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। সাব্বির আলী ভাই আবারও কমেন্ট করেছেন, সবুর আলী ভাই আবারও কমেন্ট করেছেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেন দাদা ভাই। অবশ্যই আমি লিঙ্ক দেবো, আসলে লাইভে লিঙ্ক দেওয়াটা ঠিক কিনা জানি না। তো এমডি আমিনুল বা এমডি আমিনুল বাই অফিসিয়াল আপনি সার্চ করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সেখানে আমার প্রোফাইল পিক রয়েছে, বা আমাদের এই ভিডিওগুলো দেখলেও আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেল, সেটা অবশ্যই চিনতে পারবেন। আর বাকিরা অনেকেই কিন্তু আমাদের লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্ট করতেছেন না, শুধু দু তিনজন লোকই আমাদেরকে কমেন্ট করেছেন, বাকিরা কি আমার উপর রেগে আছেন কিনা সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি অভিজ্ঞতা বা আমার চেয়ে অভিজ্ঞ কেউ আমাদের লাইভে যুক্ত থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে সবর আলী ভাইয়া আমার পেজ থেকে ভিডিও বা কন্টেন্ট ডাউনলোড করে সেগুলো উনি উনার পেজে আপলোড করতেছে, সেটা ফেসবুক থেকে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হবে কিনা সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। মজার ভিডিও বাংলাদেশ থেকে আমাদেরকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন আর কোথা থেকে আমাদের লাইভটাতে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। মোহাম্মদুল হাসান ভাইয়া কমেন্ট করেছেন, অন্যের ভিডিও আপনি নিয়ে ছাড়বেন কেন ভাই? এটা ভাইয়ার মর্জি যে ভাইয়া আমার ভিডিও নিয়ে আপলোড করবে। যদি আপনি জানি না আপনি কেমন অভিজ্ঞ, যদি অভিজ্ঞ আমার চেয়ে বেশি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভাইয়াকে কমেন্টে বলবেন যে এটা আর কি কোনো ধরনের সমস্যা হতে পারে কিনা, নিজের করে ছাড়বেন। হ্যাঁ, এটা আমিও বলছি যে আপনি আপনার স্থান থেকে আপনার ফোন দিয়ে ভিডিও ধারণ করে সেগুলো এডিট করে আপনি আপলোড করেন, যেমনই হোক না কেন সেগুলো কিন্তু বেশি রিস্ক করবে বা আপনার জন্য বেশি ভালো হবে। মজার ভিডিও বাংলাদেশ আবারও কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, thank you thank you so much comment করার জন্য। ভাইয়া কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। শাহিদ ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, ভাইয়া আপনার নাম কি? ভাইয়া আমার নাম হচ্ছে এমডি আমিনুল, আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত? সেই মাঠের ভিডিওগুলা ধরা দাদা ভাই অনেক ভালো, এরকম ধরনের ভিডিও তৈরি করব। হ্যাঁ অবশ্যই তৈরি করেন, সমস্যা নেই। যেই ধরনের ভিডিও আপনার কাছে ভালো লাগবে বা আপনার মনে হবে যে আপনার যারা দর্শক রয়েছে, আপনার ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কাছে ভালো লাগবে, আপনি সেই ধরনের ভিডিও আপলোড করবেন, দেখবেন অবশ্যই অবশ্যই অনেক ভালো ভিউ পাবেন। আরেকজন আবারও কমেন্ট করেছেন, ভাই আমি তো আপনাদের ভিডিও সব সময় দেখি, আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে ভাইয়া। Thank you thank you so much ভাইয়া, আমাদের ভিডিওগুলো সবসময় দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। অবশ্যই অবশ্যই যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করব, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব ইনশাল্লাহ।
আর আমাদের লাইভে যদি এমন কেউ থেকে থাকেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটর থেকে থাকেন, তা আমাদের চেয়ে সিনিয়র বা জুনিয়র সেটা সমস্যা নয়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরাও আপনাদেরকে সাপোর্ট করব যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। মজার ভিডিও বাংলাদেশ থেকে আবারও কমেন্ট করেছেন, ময়মনসিংহ থেকে আপনাদের সাথে। Thank you, thank you so much. Mymensingh কোন জায়গা সেটা অবশ্যই জানাবেন। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ ধোবাউড়া থানা। আপনি কোন থানা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আরো অনেকেই কিন্তু আমাদের লাইভে যুক্ত আছেন, অনেকেই শুধু আমাদের কথাগুলো শুনতেছেন, আরো অনেকেই আমাদের লাইভে আসতেছেন আবার চলে যাচ্ছেন, হয়তো সময় স্বল্পতার কারণে আমাদেরকে পর্যাপ্ত সময় দিতে পারতেছেন না। তাদেরকে সকলকেই ধন্যবাদ যে আমাদের লাইভে আসার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাদের লাইভে এসেছেন, সেটার জন্য আমি অনেক অনেক বেশি আনন্দিত। ইন্ডিয়া থেকে দেখি, কলকাতা থেকে। ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসলে ইন্ডিয়া থেকে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে।